ইয়াসমিনকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি।
ব্রাহ্মণবাড়িয়ায় সুহিলপুর পারুলিয়া পাড়া ধানের শীষের মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের নির্বাচনী আলোচনা সভা অনুষ্ঠিত। Ehsanul Haque Ripon, senior staff reporter. ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার সুহিলপুর পারুলিয়াপাড়া জাতীয়তাবাদী বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের নির্বাচনী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
সকলেই আমার কাছে দাবিটা জানাইছে গ্যাসের জন্য। এটা মহিলাদের পক্ষে বিশেষ করে আপনার কাছে আমার জরুরি দাবি, এটা যেভাবে হোক নির্বাচিত হওয়ার সাথে সাথে এই মহিলাদের দাবি আপনি প্রস্তাব লাগবেন।
উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের সহধর্মিণী সৈয়দ মাহফুজা আক্তার। প্রধান বক্তা বিশিষ্ট সমাজসেবক ও ব্যাংকার হাজী নুরুল। বিশেষ অতিথি আহমদ আলী, পুলিশ ইন্সপেক্টর। বিশেষ অতিথি জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোস্তফা, জাতীয়তাবাদী বিএনপির জেলা মহিলা দলের সভাপতি অ্যাডভোকেট জেসমিন আক্তার, সদর উপজেলা বিএনপির সিনিয়র সভাপতি ইয়াসমিন বেগম বিনা চৌধুরী, সুহিলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ নাসির উদ্দিন খন্দকারের সভাপতিত্বে সুহিলপুর ইউনিয়ন বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক শামসুল আলম শিবুর সঞ্চালনায় সভায় প্রধান অতিথির বক্তব্যে সৈয়দা মাহফুজা আক্তার মিতা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটাধিকার প্রতিষ্ঠা এবং সুন্দর বাংলাদেশ গঠনে সবাইকে অগ্রণী ভূমিকা রাখতে হবে।
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব তাকে যদি বিপুল ভোটে নির্বাচিত করেন তাহলে সে কাজের সুযোগ পাবে। আর আপনারা এখানে যারা বললেন কারা নির্যাতিত নেতা আপনারা আছেন, আপনারা নিজেরা জানেন যে শ্যামল সাহেব তার বাড়ি ঘর গাড়ি কত কিছু পুড়ে তাকে অনেকভাবে অসম্মানিত করেছে। তারপর তার ব্রাহ্মণবাড়িয়ার যে কেস দিল বিগত সরকারের আমলে, সেই কেস উত্তরা থানায় দিয়ে দিল। সে ঘরে পর্যন্ত থাকতে পারে নাই, মাসের পর মাস অফিসে পুলিশ আসে, বাসায় পুলিশ আসে। আমরা কতদিন যে তাকে লুকায় রাখতে হয়েছে।
প্রথমবার ভোট দিতে যাওয়া ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার মাধ্যমে গণতান্ত্রিক আন্দোলনের শরিক হওয়ার আহ্বান জানানো হলো।
অন্তত বারো তারিখে ভোটটা যাতে ভালোভাবে হয় এবং সর্বোচ্চ ভোট যাতে আপনাদের এলাকার থেকে পায়, এটা আমাদের আমার অনুরোধ। যদি সে ভোটে নির্বাচিত হয় তাহলে আপনাদের গ্রামের উন্নতি হবে, আপনাদের উন্নতি হবে, আমাদের সবার উন্নতি হবে।
তিনি আরো বলেন, সুহিলপুর ইউনিয়ন তথা ব্রাহ্মণবাড়িয়াবাসী গ্যাস সংকটে আছে। আল্লাহর রহমতে বিএনপি সরকার ক্ষমতায় আসলে সর্বপ্রথম সুহিলপুর গ্যাস সংকট সমাধান হবে ইনশাআল্লাহ। অতিথিকে ফুল দিয়ে বরণ করেন সুহিলপুর ইউনিয়ন প্রমা বিষয়ক সম্পাদক শামসুল আলম শিবুর মেয়ে হাফিজা আক্তার। এলাকাবাসীর পক্ষে বক্তব্য দেন হামদু মিয়া, সাদেক মিয়া, সিরাজুল ইসলাম। পূজা দত্ত, SaraBela News, ব্রাহ্মণবাড়িয়া।